আজ ঈদুজ্জোহা বা বকরি ঈদ। সারা দেশ জুড়ে মহাসমারোহে ভক্তির সাথে পালিত হয় ঈদুজ্জোহা উৎসব। দেশ জুড়ে সকাল থেকেই শুরু হয়েছে ঈদের নামাজ পড়া। আর এই ঈদুজ্জোহা উৎসব উপলক্ষে দুর্গাপুরবাসী দেখল সাম্প্রদায়িক সম্প্রীতির এক অদ্ভুত মেলবন্ধন। সময়ের কালক্রমে কোথাও যেন আমরা জাত ধর্ম নিয়ে মেতে উঠি, কিন্তু আজ সেই সমস্ত বিভেদ দূর করে দৃষ্টান্ত স্থাপন করল দুর্গাপুর ইসকন কর্তৃপক্ষ। আজ ঈদুজ্জোহার নামাজ পড়া হলো ইসকনের জগন্নাথ দেবের রথযাত্রার জন্য নির্মিত জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি আকবর রোড ময়দানে। প্রসঙ্গত, গত বছর ঈদুজ্জোহা তিথি পড়েছিল রথযাত্রার পরে। এবছর সেই ঈদুজ্জোহা অনুষ্ঠিত হয় রথযাত্রার আগেই। ইতিমধ্যে আকবর রোড ময়দানে জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি তৈরি কাজ চলছে, কিন্তু আজ যে ঈদুজ্জোহা, এই অবস্থায় ইসলাম ধর্মাবলম্বীরা তাদের নামাজ পাঠ করবেন কোথায়? এই চিন্তায় যখন ইসলাম ধর্মাবলম্বীরা, তখন এগিয়ে এলেন দুর্গাপুর ইসকনের অধ্যক্ষ ঔদার্যচন্দ্র দাস মহারাজ। তৎক্ষণাৎ আকবর রোড ঈদগাহ কমিটির আহ্বানে সাড়া দিয়ে ঔদার্য মহারাজ ওই ময়দানে তাদের নামাজ পড়ার সুবন্দোবস্ত করে দিলেন। এই প্রসঙ্গে ইসকনের অধ্যক্ষ ঔদার্য মহারাজ জানালেন, তিনি এই ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ আকবর রোড ঈদগাহ কমিটির নামাজের জন্য উপযুক্তভাবে ব্যবস্থা তৈরি করে দেন। যেহেতু বৃষ্টি হচ্ছিল, সেই কারণে উপরে ত্রিপল দিয়ে ছাউনি করে সুন্দর ব্যবস্থা করা হয়।
তো বিগত বছর ধরে, গত বছর আর এই বছর, 2 বছর ধরে আকবর গ্রাউন্ডে রথযাত্রা চলছে। তো আমরা গতবারে জানতাম না যে ওনাদের ওই গ্রাউন্ডেই নামাজ পড়া হয়। আমাদের রথ প্যান্ডেল যখন শুরু হয়ে গেছে তখন আমরা জানতে পারি। আর গত বছরে তো রথের উল্টো রথের পরের দিনেই ছিল। তো ওনারা যেভাবে বলেছিলেন আমরা সেভাবেই সহযোগিতা করেছি। এই বছরেও রথের আগে পড়েছি ঈদ, তিথি অনুযায়ী পড়ে সম্ভবত। তা আমাদেরকে ওনারা আবেদন জানিয়েছিলেন যে ওনাদের মাঠে নামাজ পড়ার জায়গাটি যেন একটু ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। প্যান্ডেল, আমাদের প্যান্ডেল হচ্ছিলই, তো আপনারা জানেন ঝড় বৃষ্টির জন্য আগে থেকে তিরপল লাগিয়ে দিলে নষ্ট হয়ে যায়, প্যান্ডেল ভেঙে যেতে পারে। অলরেডি প্যান্ডেল ভেঙেও গেছে আমাদের। সেই জন্য আমাদের টেম্পোরারি একটা তিরপল লাগিয়ে ওনাদের নামাজ পড়ার আয়োজন করে দেওয়া হয়েছে। এবং আজকে সকালে খুব সুষ্ঠুভাবে নামাজ পড়াও হয়েওছে। আমি তখন যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল, আমিও চিন্তায় ছিলাম যে যারা নামাজ পড়তে এসছে তারা কোনো বিপদে পড়লো কি না। তো পরে আমি শেষের দিকে গিয়েছি এবং ওনারা আমাকে বললেন যে খুব সুষ্ঠুভাবে হয়েছে। তো আমি আশা রাখি।
আকবরের ঈদগাহ কমিটির পক্ষ থেকে হারুন রশিদ জানান, আজকের ঈদের অনুষ্ঠান খুব ভালো মতন পালিত হয়েছে। দুর্গাপুর ইসকন মন্দিরের পক্ষ থেকে ওনারা আমাদের এই অনুষ্ঠান পালনের খুব ভালো ব্যবস্থা নিয়েছেন। মাঠের মধ্যে ছাউনির ব্যবস্থা করেছেন। সকালে হঠাৎ করে বৃষ্টি নামায়, যাতে বৃষ্টিতে আমাদের নামাজের কোনো অসুবিধা না হয় তার জন্য ত্রিপল দিয়ে সুব্যবস্থা করে দেওয়ায় তাদের কোনো অসুবিধা হয়নি।
আমি বাজমাই ইসমাত কমিটি, আকবর রোড ঈদগাহ কমিটি থেকে বলছি যে আজকে ঈদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সমাপন হয়েছে। ইনাদের পিছনে ছিল আমাদের ইসকন কর্তৃপক্ষ। উনি আমাদের সঙ্গে, ওনারা আন্তরিকতার সঙ্গে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের নামাজ পড়ার জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওপরে ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন। ঘটনাক্রমে আজ সকালে বৃষ্টি হয় এবং যেহেতু ওনারা ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন, সেই জন্য আমাদের এতটুকু অসুবিধা হয়নি। আমরা সুন্দরভাবে আমাদের নামাজকে সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। এবং একই সঙ্গে আমরা জানাচ্ছি, ওনাদের যে অনুষ্ঠান হবে সেখানে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এবং ওনারা যখনই কোনো রকম আমাদের থেকে কিছু সহযোগিতা চাইবেন, আমরা সম্পূর্ণরূপে হাজির থাকব এবং সহযোগিতা করব।
আকবর রোড ঈদগাহ কমিটির পক্ষ থেকে ইসকন কর্তৃপক্ষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় বহু আগেই লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। আজ দুর্গাপুর ইসকনের এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ ও স্বাগত জানিয়েছেন দুর্গাপুরবাসী। রাজনৈতিক ধর্মীয় মেরুকরণের বাইরে বেরিয়ে ভ্রাতৃত্বের ও সম্প্রীতির নজির গড়ল দুর্গাপুর ISKCON. Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।